মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন seven four triple seven nine nine five one five এই নম্বরে।
মোবাইল নিয়ে মায়ের বকাবকি, আর তাতেই চরম সিদ্ধান্ত নিল দশম শ্রেণীর ছাত্রী। বিষ খেয়ে আত্মঘাতী স্কুল পড়ুয়া। গত শুক্রবার বাড়িতেই বিষ খায় ওই ছাত্রী। মুর্শিদাবাদ মেডিকেল কলেজে মৃত্যু হয় তার।
আপনার আনন্দে আমাদের উদযাপন, বিয়ে হোক বা পার্টি, বহরমপুরেই এবার luxury banquet hall at Golden Retreat. জেলায় একমাত্র পিলারলেস ব্যাঙ্কোয়েট আছে, স্পা, সালন, ক্লাব মেম্বারশিপের সুযোগও। বহরমপুর শিল্প তালুকে গোল্ডেন রিট্রিট।
মেয়ে মোবাইল দেখছিল, মা মোবাইল রেখে পড়ার জন্য বকাবকি করায় চরম সিদ্ধান্ত নিল মেয়ে। বড়োয়ায় বিষ খেয়ে আত্মঘাতী এক ছাত্রী। জানা যায়, বড়োয়া থানার কয়থা এলাকার বাসিন্দা দশম শ্রেণীর ছাত্রী পূর্ণিমা খাতুন গত শুক্রবার সন্ধ্যায় তার মা ফোন দেখার সময় বকাবকি করে। এর কিছুক্ষণ পরই বাড়িতে সে বিষ খায় বলে পরিবারের দাবি। প্রথমে তাকে স্থানীয় হাসপাতালে ও পরে কান্দি মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। অবস্থার অবনতি হওয়ায় তাকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হলে শনিবার দুপুরে মৃত্যু হয় ওই ছাত্রীর।
মোবাইলে ঘাটছিল, মা খানি করেছে যে পড়াশোনা করো গা, এই তো রাগ। দিয়ে আপনার সাত তারিখে
কবে হয়েছে? তারপরে
তারপরে বিষ খেয়েছিল,
যে কোথায় নিয়ে গেলেন?
যে ফার্স্ট গেছিল বড়ুয়া, আমাদের ওখানে লোকাল হাসপাতাল, ওখান থেকে ট্রান্সফার করেছিল কান্দি, কান্দি এফআর করলে এখানে বহরমপুরে।
রবিবার মৃতদেহ ময়নাতদন্ত করা হয় ছাত্রীর। এই ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে পরিবার জুড়ে। তবে কেন এমন ঘটনা তা নিয়ে পরামর্শ দিচ্ছেন মনোবিদরা।
তো এই যে দুর্ভাগ্যজনক ঘটনাটা ঘটলো, এটাকে ইম্পালসিভ সুইসাইড বলে। এবং ইম্পালসিভ সুইসাইড সেই সমস্ত মানুষের মধ্যে বেশি দেখা যায় যাদের মধ্যে ইম্পালসিভিটিটা খুব বেশি হয়, অর্থাৎ হুজুগে বা হঠাৎ করে কোনো কিছু করবার প্রবণতা। যে স্মার্টফোনে যারা যারা অ্যাডিক্টেড হন তাদের মধ্যে বেশিরভাগ মানুষেরই এই ইম্পালসিভিটি প্রবণতাটা খুব বেশি থাকে। মোটামুটিভাবে প্রায় সেভেন্টি পার্সেন্ট মানুষ হয় খুব লোনলিনেস বা খুব ইম্পালসিভনেস, এই সমস্ত কোনো একটা কারণ তাদের থাকেই যারা এই স্মার্টফোন অ্যাডিকশানে যারা আলটিমেটলি সাফার করেন। বাচ্চাদেরকে আজকাল বললে পরেই, বিশেষ করে কিছু কিছু বাচ্চা, তারা এইরকম রিয়াকশান যদি করে তাহলে আমরা করবোটা কী, এটা একটা প্রশ্ন। এই প্রশ্নের প্র্যাকটিক্যাল উত্তর যদি জিজ্ঞাসা করা হয়, আমার মাথায় যেটা আসে সেটা হচ্ছে এই যে সাধারণত এই সমস্ত বাচ্চাদের দৈনন্দিন জীবনে এরকম ইম্পালসিভ বিহেভিয়ার বা হঠাৎ করে নেওয়া ঝোঁকের মাথায় কোনো ডিসিশান, তার প্রবণতা অনেক দিন ধরেই হয়তো চলতে থাকে। এই বাচ্চাটি হয়তো সেভাবে খুব ভালোভাবে হিস্ট্রি নিলে দেখা যাবে এর এইরকম ঝোঁকের মাথায় কিছু করে বসার প্রবণতা অনেকদিন আগে থেকেই ছিল।
তো যদি কোনো বাচ্চার এরকম ঝোঁকের মাথায় কোনো কিছু করা এবং সেই কিছু করাটা যদি খুব বিপজ্জনক কিছু হয়, নিজেকে বা অন্যকে আহত করা, জিনিসপত্র ভাঙাচোরা, বাড়ি ছেড়ে বেরিয়ে যাওয়া বা এরকম থ্রেট দেওয়া, এরকম যদি থাকে তাহলে তাকে দ্রুত চিকিৎসার আওতায় আনা দরকার।
এখনও এই ঘটনা রুখতে অভিভাবকদের সচেতন হওয়ার পরামর্শ দিচ্ছেন মনোবিদরা।